এরপর রাসূল বলছেন ওয়াসিলুল আরহাম, ওয়াসিলুল আরহাম। আজকের যে আলোচনার উদ্দেশ্য এটা হচ্ছে ওয়াসিলুল আরহাম, আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করিও, তোমার রক্তের সম্পর্ক যারা আছে তাদের সাথে ভালো ব্যবহার করিও, ভালো ব্যবহার করিও। ওয়াসিলুল আরহাম, ভালো ব্যবহার করিও, আত্মীয়দের সাথে মিলেমিশে থাকিও, তাদের খোঁজখবর নিও। তুমি টাকা পয়সা হয়ে গেছে তাদের খোঁজখবর নেও না, তারা যদি তোমার বাড়িতে আসে ধমক দাও, রাগান্বিত হও, তাদেরকে উল্টাপাল্টা কথা বলো, খুঁটা দাও। রসুল বলছেন না না, ওয়াসিলুল আরহাম, আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করো। ভাইয়ে ভাইয়ে মিল নাই, মনে মনে মিল নাই, আপনার বাবা মায়ের মিল নাই, আপনার কি সন্তান বাবার মধ্যে মিল নাই, চাচা ভাতিজার মধ্যে মিল নাই, নানা এবং নাতির মধ্যে মিল নাই। রসুল বলছেন ওয়াসিলুল আরহাম, আত্মীয়দের সাথে ভালো সম্পর্ক রাখো। লাভ কি হবে? কয়েকটা লাভের কথা বলতেছি। কেউ যদি আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করে, খোঁজ খবর রাখে, 11টা লাভ। কয়টা লাভ? 11টা। টাইম কম, 11টা লাভ। এক নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে পাওয়া যায়, কেউ যদি আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করে, খোঁজ খবর রাখে, তাদের সাথে যদি সবসময় উঠা বসা খোঁজ খবর রাখে, রাসূল বলছেন এক নাম্বার তোমাদের মধ্যে মহাব্বত আল্লাহ পয়দা করাইয়া দিবে। আর না হয় যখন তুমি বিপদে পড়বা কেউ কাছে আসবে না। রাসূল বলছেন কেউ যদি আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করে, খোঁজ খবর নেয়, এক নম্বরে ফায়দা, এক নম্বরে ফায়দা হইল ও মুসলমান, তাদের এবং আমাদের মধ্যে আল্লাহ মহাব্বত সৃষ্টি করিয়া দিবেন।
সৃষ্টি করিয়া দিবেন।
দুই নম্বর, তুমি অভাবী, তোমার অভাব যায় না, তুমি ঋণী, তোমার ঋণগ্রস্ত ঋণ যায় না।
2 নম্বর, তুমি অভাবী, তোমার অভাব যায় না, তুমি ঋণী, তোমার ঋণগ্রস্ত ঋণ যায় না।
রসুল বলছেন আত্মীয় স্বজনের সাথে কি রাখো, ভালো ব্যবহার করো, খোঁজ খবর নেও, তাহলে লাভ হবে।
রাসূল বলছেন আত্মীয় স্বজনের সাথে কি রকম ভালো ব্যবহার করো, খোঁজ খবর নেও, লাভ হবে।
আল্লাহ রব্বুল আলামিন অচিরেই তোমাকে ধনী বানাইয়া দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন অচিরেই তোমাকে ধনী বানাইয়া দিবে।
আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করলে সাধারণ কথা না তো, আমরা তো হেলাই হেলাই খাটাইয়া দেয়, আরে অমুক আমার ভাই, ফালা বেটা ভাই, বোনের খবর নেই না, টেলিফোন করে একবার জিগায় না, বোন কেমন আছো, ও বোন তুমি না আমার মায়ের পেটের বোন, ও ভাই তুমি না আমার মায়ের পেটের ভাই, ও বাবা, ও আত্মীয় স্বজন, ও তুমি না আমার চাচা, তুমি না আমার দাদা, তুমি না আমার মামা, কেউ খবর নেয় না।
ভালো ব্যবহার করলে সাধারণ আরে ভাই ফালা বেটা ভাই, বোনের খবর নেই না, বোন কেমন তুমি না আমার মায়ের বোন, ও ভাই তুমি না আমার মায়ের পেটের ভাই, ও বাবা, ও আত্মীয় স্বজন, তুমি না আমার চাচা, তুমি না আমার দাদা, তুমি না আমার মামা, কেউ খবর নেয় না।
রসুল বলছেন কেউ যদি এরকম খোঁজ খবর নেয়, তুমি দরিদ্র, তুমি গরিব, রসুল বলছেন আল্লাহ অচিরেই তোমাকে সম্পদ বৃদ্ধি করে দিবেন, তোমাকে আল্লাহ ধনী বানাইয়া দিবেন।
রাসূল বলছেন কেউ যদি খবর নেয়, গরিব, রাসূল বলছেন আল্লাহ অচিরেই সম্পদ বৃদ্ধি করে দিবেন, তোমাকে আল্লাহ ধনী বানাইয়া দিবেন।
এটা তো আমরা বলে চাই না নি।
এটা তো আমরা বলি
কেউ কথা হয় না, বুঝে আমি একলা চাই, ধনী হওয়ার লাগে সবাই চাই। রসুল বলছেন ওয়াসিলুল আরহাম, যদি আত্মীয় স্বজনের সাথে খোঁজখবর রাখো, ভালো সম্পর্ক রাখো, আল্লাহ ধনী বানাইয়া দিবেন। 3 নম্বরে হায়াত বাড়াইয়া দিবেন।
আল্লাহ ধনী বানাইয়া দিবেন। 3 নম্বরে হায়াত বাড়াইয়া দিবেন।
হায়াতের জন্য আপনি যদি আজকে 100 বছর বয়সের যুগকে জিজ্ঞেস করলেন কি মরতে চান, বলে না হুজুর দোয়া করেন আরো কিছু বাঁচতে চাই।
হায়াতের জন্য আপনি যদি আজকে 100 বছর বয়সের লোককে জিজ্ঞেস করলেন কি মরতে চান, না হুজুর আরো কিছু বাঁচতে চাই।
রসুল বলছেন তুমি যদি আত্মীয় স্বজনের সাথে তুমি যদি ভালো সম্পর্ক রাখো, আল্লাহ রব্বুল আলামিন তোমার কাছ থেকে মৌতকে অনেক দূরে সরাইয়া দিবেন।
তুমি যদি আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছ থেকে মউতকে অনেক দূরে সরিয়ে দিবেন।
সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ বলেন না?
মৌতকে আল্লাহ অনেক দূরে সরাইয়া দিবেন, হায়াত বৃদ্ধি করে দিবেন।
মউতকে আল্লাহ অনেক দূরে সরিয়ে দিবেন, হায়াত বৃদ্ধি করে দিবেন।
4 নম্বরে রিজিকের প্রশস্ততা দিবেন।
4 নম্বরে রিজিকের প্রশস্ততা দিবেন।
রিজিক প্রশস্ততা হয়, প্রশস্ত হয়, রিজিক আল্লাহ বাড়াইয়া দেন।
রিজিক প্রশস্ততা হয়, প্রশস্ত হয়, রিজিক আল্লাহ বাড়াইয়া দেন।
আপনি বর্তমানে 100 টাকার মালিক, কেউ যদি আত্মীয় স্বজনের সাথে 2 টাকা খরচ করে হ্যালো বলে, কেমন আছো বলে, বোন কেমন আছো, ভাই কেমন আছো, ও আমার আত্মীয় কেমন আছো, রসুল বলছেন তোমার রিজিকের ব্যবস্থা, রিজিকরে আল্লাহ আরো আরো বাড়াইয়া দিবেন।
বর্তমানে 100 টাকার মালিক, কেউ যদি আত্মীয় স্বজনের সাথে টাকা খরচ করে হ্যালো বলে, কেমন আছো বলে, বোন কেমন আছো, ভাই কেমন আছো, ও আমার আত্মীয় কেমন আছো, রসুল বলছেন তোমার রিজিকের ব্যবস্থা আরো আরো বাড়াইয়া দিবেন।
কেন? তোমার মনটা হচ্ছে উদার।
তোমার মনটা হচ্ছে উদার।
এরপরে 5 নম্বর হচ্ছে অপমৃত্যু থেকে আল্লাহ হেফাজত করবেন।
এরপরে 5 নম্বর হচ্ছে অপমৃত্যু থেকে আল্লাহ হেফাজত করবেন।
অপমৃত্যু, গাড়ি চাক্কার তলে পড়ে, দেওয়ালের নিচে পড়ে, আপনার বিভিন্ন বিষাক্ত প্রাণীদের দংশনে অনেকভাবে মানুষ মারা যায়, টাটা বজ্র পড়ে মানুষ মারা যায়।
অপমৃত্যু, গাড়ি চাক্কার তলে পড়ে, দেওয়ালের নিচে পড়ে, আপনার বিভিন্ন প্রাণীদের অনেকভাবে মানুষ মারা যায়, টাকা পড়ে মানুষ মারা যায়।
রসুল বলছেন ওয়াসিলুল আরহাম, ও উম্মত, তুমি যদি তোমার আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক রাখো, অপমৃত্যু, খারাপ মৌত থেকে আল্লাহ তোমাকে হেফাজত করবে।
আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখো, অপমৃত্যু খারাপ মউত থেকে আল্লাহ তোমাকে হেফাজত করবে।
মৌতের সময় কি অপমৃত্যু মানে কি? ও মুসলমান, মৌতের সময় কলিমা নসিব হবে, মৌতের সময় আত্মীয় স্বজন পাশে থাকবে, মৌতের সময় তোমাকে সবাই দেখাশোনা করবে, তোমার পাশে বসে তালকিন দিবে।
ও মুসলমান, মউতের সময় কালিমা নসিব হবে, মউতের সময় আত্মীয় স্বজন পাশে থাকবে, মউতের সময় তোমাকে সবাই দেখাশোনা করবে, তোমার পাশে বসে তালকিন দিবে।
তুমি যদি গাড়ির চাক্কার নিচে পড়ে মারা যাও, কেউ তালকিন দিবে না।
তুমি যদি গাড়ির চাক্কার নিচে পড়ে মারা যাও, কেউ তালকিন দিবে না।
বজ্রপাত পড়ে যদি কেউ তুমি মারা যাও, কেউ তালকিন দিবে না।
বজ্রপাত করে যদি কেউ মারা যাও, কেউ তালকিন দিবে না।
হসপিটালের বিছানায় তুমি যদি কাতরাতে কাতরাতে মারা যাও, কেউ তোমাকে তালকিন দিবে না।
হসপিটালের বিছানায় তুমি যদি কাতরাতে কাতরাতে মারা যাও, কেউ তোমাকে তালকিন দিবে না।
রসুল বলছেন কেউ যদি আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক রাখে, অপমৃত্যু থেকে আল্লাহ হেফাজত করবেন।
রাসূল বলছেন কেউ যদি আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক রাখে, অপমৃত্যু থেকে আল্লাহ হেফাজত করবেন।
সুবহানাল্লাহ। এরপরে 6 নম্বরে হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন যে ব্যক্তি আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক রাখে, আল্লাহ রব্বুল আলামিন তার পিছনের সমস্ত সগীরা গুনাহ মাফ করিয়া দেন।
এরপরে 6 নম্বরে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের সমস্ত সগীরা গুনাহ মাফ করিয়া দেন।
ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত।
ইন্নাল হাসানাত সাইয়্যাত।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নিশ্চয়ই নেক কাজ বদ কাজকে মিটাইয়া দেয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নিশ্চয়ই নেক কাজ বদ কাজকে মিটাইয়া দেয়।
ও মুসলমান, আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক রাখা সবের কাজ।
ও মুসলমান, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক সবের কাজ।
রসুল বলছেন কেউ যদি এরকম কাজ করে, আত্মীয় স্বজনের সাথে ভাইয়ের সাথে সম্পর্ক রাখে, ভাইয়ের খোঁজখবর নেয়, বোনের খোঁজখবর নেয়, এক কথায় আত্মীয় স্বজন রক্তের সম্পর্ক যারা আছে তাদের সাথে কেউ যদি এরকম কি করে খোঁজখবর রাখে, রসুল বলছেন পিছনের গুনাহ আল্লাহ মাফ করিয়া দেন।
রাসূল বলছেন কেউ যদি এরকম কাজ করে, আত্মীয় স্বজনের সাথে ভাইয়ের সাথে সম্পর্ক ভাইয়ের নেয়, বোনের এক কথায় আত্মীয় স্বজন সম্পর্ক যারা আছে তাদের সাথে কেউ যদি এরকম কি করে খোঁজ রাখে, রাসূল বলছেন পিছনের গুনাহ আল্লাহ মাফ করিয়া দেন।
এরপরে আমল কবুল হয়।
এরপরে আমল হয়, আমাদের যে নামাজ, আমাদের যে রোজা, আমাদের কবুল হইতে পারে না হইতে পারে।
আমাদের যে নামাজ, আমাদের যে রোজা, আমাদের তসবিহ তাহলিল কবুল হইতে পারে না হইতে পারে। রসুল বলছেন যে কেউ যদি আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক রাখে, তাদের সাথে যদি দেখাশোনা করে, আল্লাহ রব্বুল আলামিন তাদের আমলকে কবুল করে নেন।
রাসূল বলছেন যে কেউ যদি আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক রাখে, তাদের সাথে যদি দেখাশোনা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলকে কবুল করে নেন।
এরপরে রসুল বলেন কেউ যদি আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক রাখে, খোঁজ খবর রাখে, আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতের হকদার বানাইয়া দিলেন।
এরপরে রাসূল বলেন কেউ যদি আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক রাখে, খোঁজ খবর রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে হকদার বানাইয়া দিলেন।
হকদার তো বুঝছেন না নি, যে অমুক বাবা মারা গেছেন, সম্পত্তি বন্টন হইছে, আমার হক একটা, আমার ভাইয়ের হক একটা, বোনের হক একটা।
হকটা তো বুঝছেন না বাবা মারা গেছেন, সম্পত্তি বন্টন হয়েছে, আমার হক একটা, আমার ভাইয়ের হক একটা, বোনের হক একটা।
রসুল বলেন কেউ যদি আত্মীয় স্বজনের সাথে এরকম ভালো সম্পর্ক রাখে, আল্লাহ ওই ব্যক্তিকে জান্নাতের হকদার, জান্নাতের দাবিদার বানাইয়া দেন।
রসুল বলেন, আত্মীয় স্বজনের সাথে এরকম ভালো সম্পর্ক রাখে, আল্লাহ ওই ব্যক্তিকে জান্নাতের হকদার, জান্নাতের দাবিদার বানাইয়া দেন।
সুবহানাল্লাহ। এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি এরকম আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক রাখে, ভালো কি রাখে, খোঁজখবর রাখে, রসুল বলছেন তাদের প্রতি রহমত নাজিল হয়, তাদের প্রতি রহমত নাজিল হয়।
এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি এরকম আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক রাখে, ভালো খোঁজ খবর রাখে, রাসূল বলছেন তাদের প্রতি রহমত নাযিল হয়, তাদের প্রতি রহমত নাযিল হয়।
তাদের রহমতের কারণে আল্লাহ এলাকাকে এলাকা, গাঁওকে গাঁও, গ্রামকে গ্রাম বিভিন্ন বড় বড় দুর্ঘটনা থেকে, বিভিন্ন আযাব এবং গজব থেকে হেফাজত করেন।
তাদের রহমতের কারণে আল্লাহ এলাকাকে এলাকা, গ্রামকে গাঁও, গ্রামকে গ্রাম বিভিন্ন বড় বড় দুর্ঘটনা থেকে আযাব এবং গজব থেকে হেফাজত করেন।
সাধারণ কথা, আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করা, রহমত নাজিল হয়, এরপরে বরকত নাজিল হয়।
সাধারণ কথা, আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করা, রহমত নাযিল হয়, এরপর বরকত নাযিল হয়, টাকা পয়সা কামাইতে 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 কোনো লাভ নাই, খালি ডলার পাঠায়, এদিকে শেষ, আপনার লক্ষ লক্ষ টাকা বেতন পায়, এরপরে 50,000 টাকা এখন ঋণ আছে, বরকত নাই।
টাকা পয়সা কামাইতে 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 কোনো লাভ নাই, খালি এদিকে ডলার হল পাঠায়, এদিকে শেষ, আপনার লক্ষ লক্ষ টাকা বেতন পান, এরপরে হয় হুজুর 50,000 টাকা এখন ঋণ আছে, বরকত নাই। রসুল বলছেন ওয়াসিলুল আরহাম, তুমি যদি তোমার আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক রাখো, ভালো খোঁজ খবর রাখো, তোমার কি মাল ও দৌলতের মধ্যে আল্লাহ বরকত দিবেন, হায়াতের মধ্যে বরকত দিবেন, আপনার আমলের মধ্যে বরকত দিবেন।
রাসূল বলছেন ওয়াসিলুল আরহাম, তুমি যদি তোমার আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক রাখো, ভালো খোঁজ খবর রাখো, তোমার কি মাল দৌলতের মধ্যে আল্লাহ বরকত দিবেন, হায়াতের মধ্যে বরকত দিবেন, আপনার আমলের মধ্যে বরকত দিবেন।
এরপরে লাস্ট একটা হচ্ছে, কেউ যদি আল্লাহ কি তার আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক রাখে, ভালো খোঁজ খবর রাখে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাদের জন্য আল্লাহ নিজে ওই সমস্ত বান্দাদের সাথে সম্পর্ক তৈরি করেন।
এরপরে লাস্ট একটা হচ্ছে, কেউ যদি কি তার আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক রাখে, ভালো খোঁজ খবর রাখে, রাসূল করিম বলছেন তাদের জন্য আল্লাহ নিজে ওই সমস্ত বান্দাদের সাথে সম্পর্ক তৈরি করেন।
বুঝছেন নি বিষয়টা?
বুঝছেন নি বিষয়টা?
আত্মীয় স্বজনের সাথে খোঁজখবর নিলে, ভালো সম্পর্ক রাখলে আল্লাহ আমাদেরকে খুঁজে খুঁজে আমাদের সাথে সম্পর্ক স্থাপন করেন।
আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক রাখলে আল্লাহ আমাদেরকে খুঁজে খুঁজে আমাদের সাথে সম্পর্ক স্থাপন করেন।
এই বিপদ সরিয়া যা, এটা হচ্ছে আমার বান্দা।
এই বিপদ সরিয়া যা, এটা হচ্ছে আমার হে অমুক, আক্রমণ করবে না, এ হচ্ছে আমার বান্দা।
হে অমুক, তুমি তার উপর আক্রমণ করবে না, এ হচ্ছে আমার বান্দা। হে টাটা বিজলি, তার উপর পড়বে না।
হে টাকা বিজলি তার উপর করবে না, হে ব্যবসা বাণিজ্য করবে না, সে হচ্ছে আমার বান্দা।
হে ব্যবসা বাণিজ্য, তাকে ধ্বংস করবে না, সে হচ্ছে আমার বান্দা। রসুল বলছেন কেউ যদি আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক রাখে, আল্লাহ রব্বুল আলামিন তার সাথে নিজের সম্পর্ক স্থাপন করেন।
রাসূল বলছেন কেউ যদি আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে নিজের সম্পর্ক স্থাপন করেন।
এই জন্য বলছিলাম ওয়াসিলুল আরহাম, আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক রাখো।
এই জন্য বলছিলাম ওয়াসিলুল আরহাম, আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক রাখো।
ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, ওই সময় নামাজ পড়ো যখন লোকজন ঘুমিয়ে পড়ে, অর্থাৎ এক কথায় তাহাজ্জুদের নামাজ।
সাল্লু বিল্লাইলি ওয়ান নিয়াম, ওই সময় নামাজ পড়ো যখন ঘুমিয়ে পড়ে, অর্থাৎ এক তাহাজ্জুদের নামাজ।
কেউ যদি ওই চারটা আমল করে, এক নম্বরে সালামের ক্যানভাসার হয়ে যায়, দুই নম্বরে কি অসহায়কে খানা খাবার খাওয়ায়, মানুষদেরকে খাবার খাওয়ায়, তিন নম্বরে আত্মীয় স্বজনের সাথে যদি কি করে ভালো ব্যবহার করে, ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম।
চারটা আমল করে, এক নম্বরে সালামের ক্যানভাসার হয়ে যায়, দুই নম্বরে অসহায়কে খানা খাবার খাওয়ায়, মানুষদেরকে খাবার খাওয়ায়, তিন নম্বরে আত্মীয় স্বজনের সাথে যদি করে ভালো ব্যবহার করে, ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, এবং কেউ যদি কি করে শেষ রাত্রে যখন মানুষ ঘুমিয়ে পড়ে আদায় করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাদখুলুল জান্নাতা বিসসালাম।
এবং কেউ যদি কি করে শেষ রাত্রে যখন মানুষ ঘুমিয়ে পড়ে তাহাজ্জুদের নামাজ আদায় করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাদখুলুল জান্নাতা বিসসালাম। ও উম্মত, জেনে রাখো, জেনে রাখো, শুনো, নিরাপদে তুমি জান্নাতের ভিতরে ঢুকে যাইবা।
জেনে রাখো, জেনে রাখো, জান্নাতের ভিতরে ঢুকে
চারটা আমল। এক নম্বরে কি?
চারটা আমল। এক নম্বরে কি?
আফসুস সালাম, সালামের ক্যানভাসার হওয়া, বেশি বেশি সালাম প্রচার প্রসার করা, একে অপরকে সালাম দেওয়া।
সালাম, সালামের ক্যানভাসার হওয়া, বেশি বেশি সালাম প্রচার প্রসার করা, একে অপরকে সালাম দেওয়া।
আমি এখানে সালাম দিতাম, আমি আবার সালাম দিত, আমি ইমাম নাই না।
আমি কেন সালাম দিতাম, আমি আবার সালাম দিত, আমি ইমাম নাই না।
রসুল বলছেন আফসুস সালাম, সালামের ক্যানভাসার হও, সালাম প্রচার প্রসার করো।
সালাম, সালামের সালাম প্রচার প্রসার করো,
ওয়া তুইমুত তাআম, খানা খাওয়াও। কিছু কিছু মানুষ বলে হুজুরে আমাদের তা খায়, আবার উনি মানুষেও খাওয়ায়।
খানা খাওয়াও। কিছু কিছু মানুষ বলে হুজুরে আমাদের উনি মানুষেও খায়।
এই তুমি তো জানো না আমি কেন মানুষকে খাওয়াই, কেন মানুষে একে অপরকে খানা জানো না?
তুমি তো জানো না আমি কেন মানুষকে খাওয়াই, কেন মানুষকে একে অপরকে খানা জানো না?
ওয়া তুইমুত তাআম, রসুল বলছেন অপরকে খানা খাওয়াও, নিজের গায়ের থেকেও খাওয়াও, বড় বসাইয়া খাওয়াও, যেভাবেই হোক মানুষকে খাবার খাওয়াইও।
রাসূল বলছেন অপরকে খানা খাওয়াও, নিজের গায়ে খাওয়াও, বড় বসাইয়া খাওয়াও, যেভাবে হোক মানুষকে খাবার খাওয়াইও।
তবে ভালো মানুষদেরকে খাওয়াইলে সব বেশি, ভালো মানুষদেরকে খাওয়াইলে সব বেশি।
তবে ভালো মানুষদেরকে খাওয়াইলে সব বেশি, ভালো মানুষদেরকে খাওয়াইলে সব বেশি।
রসুল বলছেন আমি কেন খাওয়াই, অন্যরা কেন খাওয়ায়?
রাসূল বলছেন আমি কেন খাওয়াই, অন্যরা কেন খাওয়ায়?
ওয়া তুইমুত তাআম, রসুল বলছেন খানা খাওয়াও।
রাসূল বলছেন খানা খাওয়াও।
এরপরে বলছেন, রসুল বলছেন কি?
এরপরে বলছেন, কি ওয়াসিলুল আরহাম, আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করো।
ওয়াসিলুল আরহাম, আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করো। এমনি আমি সব ঠিক আছি, ফাগরিও লাগাই, জুব্বাও লাগাই, তুবও লাগাই, দাড়িও আছে, মুছও আছে, আপনার সেন্ট আতর লাগাইয়া চক্কর দেয়, ঘরের মধ্যে একজনের সাথে সম্পর্ক নাই, ভাইয়ের সাথে সম্পর্ক নাই, বোনের সাথে সম্পর্ক নাই, একবারও জিগা না ভাই কেমন আছো, ঘরের খান্দাত ভাই বেমার, ভাই মরি যান, বোন মরি যান, এরপর অমুক অভাবী, নিজের টাকা পয়সা অভাব নাই, খোঁজখবর নেয় না।
এমনি আমি সব পাগড়িও লাগাই, জুব্বাও লাগাই, টুপিও লাগাই, দাড়িও আছে, মুছও আছে, আপনার আতর লাগাইয়া চক্কর দেয়, ঘরের মধ্যে একজনের সাথে সম্পর্ক নাই, ভাইয়ের সাথে সম্পর্ক নাই, বোনের সাথে সম্পর্ক নাই, একবারও জিজ্ঞাসা না ভাই কেমন আছো, ঘরের খান্দা ভাই বেমার, ভাই মরি যান, বোন মরি যান, এরপর অমুক নিজের টাকা পয়সা অভাব নাই, খোঁজ খবর নেয় না।
অন্য একটা হাদিসের মধ্যে রসুল বলছেন কোনোদিন কোনোদিন আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না।
অন্য একটা হাদিসের মধ্যে রাসূল বলছেন কোনোদিন কোনোদিন আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না।
নাউজুবিল্লাহ মিন জালিক।
নাউজুবিল্লাহ।
আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্নকারী কথা হয় না।
আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্নকারী কথা হয় না।
রসুল বলছেন তারা জান্নাতে যাবে না।
রাসূল বলছেন তারা জান্নাতে যাবে না।
কথা হওয়া মুসলমানদের জন্য 3 দিনের বেশি কথা না হওয়া জায়েজ নাই।
কথা হওয়া মুসলমানদের জন্য 3 দিনের বেশি কথা না হওয়া জায়েজ নাই।
একজন মুসলমানের সাথে আপনি ঝগড়া করছেন, ঝগড়া তো হবেই, এ কথা হয় না, তার সাথে মাতিও না, কথাবার্তা সব বন্ধ।
একজন মুসলমানের সাথে আপনি ঝগড়া করছেন, কথা হয় না, কথাবার্তা রাসূল বলছেন অন্তত সালাম কালাম কি রাখো, দেখলাম অন্তত সালামটা দাও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ভালো আছেন এতটুকু পর্যন্ত একবারে কথা।
রসুল বলছেন অন্তত তাদের সাথে সালাম কালাম কি রাখো, ঠিক রাখো। দেখলে অন্তত সালামটা দাও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন তো, এতটুকু পর্যন্ত হও। একবারে কথা বলিও না, কথা বন্ধ করিও না।